আমরা কৃষকের ছেলে। আমার বাবা একজন কৃষক। আমরা যখন খুব ছোট, তখন আমরা বাবার সাথে জমিতে কাজ করতাম। আমরা যখন খুব ছোট, বাবার সাথে সংসারের কাজ করতাম, বাবাকে সাহায্য করতাম। যখন বড় হলাম, তখন বাবার কষ্টগুলো, যখন আমি বাবা হলাম, তখন বুঝতে পারলাম বাবা সংসারের জন্য কতটা কষ্ট করেছে, মাথার ঘাম পায়ে ফেলিয়েছে। আজ আমি বড় হয়েছি, কিন্তু সংসারের হাল ধরতে পারিনি। আজ বুকে কষ্ট নিয়ে বলতে হয়, যখন আমরা ছোট ছিলাম, তখন থেকে কৃষক পরিবারে জন্মগ্রহণ করায় আমরা কৃষক পরিবার, ধান ফলাই মাঠে। আরে মাঠের ধানগুলো যখন ধান হয়ে উৎপাদিত হয়, তখন চলে যায় শহরের গলিতে আনাচে কানাচে। আর সেখানে অট্টালিকার পরে মানুষ খেয়েও তারা বেঁচে থাকে। কিন্তু আমাদের যে এই ছোট্ট জীবনে কেউ মূল্যায়ন করে না, করে না।